যে সমস্যাগুলো হয়, ঘরের মধ্যে অলৌকিক ঘটনাগুলো ঘটতেছে, এর অন্যতম কারণ কোরআন পড়া হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যেই ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘরের মধ্যে জিন্নাত আসতেই পারে না। এই যে বাচ্চারা ডিস্টার্ব করে, রাতে সারা রাত কান্নাকাটি করতেছে, বিভিন্ন মুরব্বীরা অসুস্থ হয়ে যাচ্ছে কারণে অকারণে, পরীক্ষার পরে রিপোর্ট ভালো, এর কারণ হচ্ছে জিন্নাতের আসর। কেন? কারণ আমরা আমাদের পরিবেশগুলোকে এমন ভাবে অগোছালো করেছি যে জিন্নাত চিন্তা করে জঙ্গলের চাইতে এখানে আরো বেশি আরাম। এই জন্য আসুন ঘরগুলো আবাদ করি। তো এই বিষয়ে বলতেছিলাম, আমানতের বিষয়ে আল্লাহ বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহ বলেন, বান্দা কেমন দামি কোরআন আমি তোমাদেরকে দিয়েছি, একটু শোনো বান্দা, আমি আল্লাহ এই আমানত প্রথমে আসমানের কাছে আমি জানালাম যে আসমান তুমি গ্রহণ করো। আল্লাহ প্রথমে কার কাছে পেশ করেছে? আসমানের কাছে। এরপরে পেশ করেছেন কার কাছে? জমিনের কাছে। পাহাড় এত বড়, তো আল্লাহ তাআলা পাহাড়ের কাছে পেশ করলেন। কিন্তু আল্লাহ বলেন ফাআবাইনা আইয়াহমিলনাহা, তারা সকলেই বহন করতে অস্বীকার জানালো। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ যদি পেশ করেন অস্বীকার করার ক্ষমতা পেল কোথায়? এই পেশ করাটা মূলত দেওয়ার জন্য নয়, বরং পরীক্ষা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাতে চাচ্ছেন যে বান্দা তুমি কত দুর্বল, একটা পাহাড়ের কাছে তুমি কিচ্ছু না, একটা পাহাড় বসলে হাজার মানুষ মরে যায়, কিন্তু এই পাহাড়ও সাহস করে নাই। পাহাড় বলেছে, আল্লাহ এত দামি জিনিস আমার উপরে দিলে আমি গলে যাব, আমি চুরমার হয়ে যাব। আসমান বলেছে, ওগো আল্লাহ এত দামি গ্রন্থ, যেই গ্রন্থের মধ্যে আপনার কথা পড়তে পড়তে আপনার শব্দ, পড়তে পড়তে আপনার পক্ষ থেকে প্রেম, এত কিছু, এটা আমি বহন করার ক্ষমতাই রাখি না। জমিন বলেছে, আল্লাহ আমি তলিয়ে যাব, আমি এটার ভার নিতে পারবো না। কিন্তু আল্লাহ বলেন, ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। মানুষ তখন আগ্রহ প্রকাশ করেছে যে আল্লাহ আমি নিতে চাই। বলেন তো, ছোট একটা বাচ্চা আপনার কাছে 50 কেজি ওজনের একটা বস্তা চাচ্ছে, বিষয়টা হাস্যকর না? কিন্তু আল্লাহ বলতেছে ওয়া আশফাকনা মিনহা, মানুষ এটা নেয়ার জন্য প্রস্তুত, ওয়া হামালাহাল ইনসান, এবং গ্রহণও করলো। তাই আল্লাহ আদর করে আবার বকা দিচ্ছেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা। আমরা অনেক সময় বলি না যে ছেলেটা দেখো কেমন, এত বাড়াবাড়ির দরকার আছে। তো আল্লাহ বলতেছেন ইন্নাহু কানা যালুমা, সে খুব বাড়াবাড়ি করে, জাহুলা, জানেও না যেটা নেয়ার পর তার কি হবে।
এজন্য আল্লাহ অন্য এক আয়াতের মধ্যে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে, তুমি সোজা দাঁড়িয়ে থাকো কেমনে? এই কোরআন পাওয়ার পরে তুমি এত বুক ফুলিয়ে হাঁটো কেমনে? কসম করে বলতেছি, আল্লাহ বলেন, যদি আমি এই কোরআন পাহাড়ের উপর নাজিল করতাম তো এই কোরআনের ভারে লারাআইতাহু, তুমি দেখতে খাশিআ, ভীত সন্ত্রস্ত, মুতাসাদ্দিআ, টুকরা টুকরা হয়ে যাচ্ছে, মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে, যে এত দামি জিনিস কিভাবে আমার উপরে আমি রাখব। কিন্তু আজকাল কোরআন পাওয়ার পরেও আমার এই সিনাটা নিচু হচ্ছে না, এটা শুধু উঁচা হয়। আমার আওয়াজ নিচু হয় না, শুধু উঁচা হয়। আমার হাত শুধু উপরেই থাকে, এটা নিচে আসে। তো এই সবচেয়ে বড় আমানত যেটা আমরা পেয়েছি আল্লাহর পক্ষ থেকে, সেটা হচ্ছে কোরআন কারীমের আমানত। তাই আসুন, অন্যান্য বই তো আমরা পড়ি, দুনিয়ার জাগতিক শিক্ষার বই তো আমরা পড়ি, নিয়মিত নিয়ম করে একটা করে আয়াত তো আমি পড়ি, একটু ব্রেক নিয়ে পড়ি না, বুঝি আর না বুঝি এতটুকু চিন্তা করি আমার আল্লাহর কথা। একটু চিন্তা করেন তো, প্রধানমন্ত্রীর পক্ষ থেকে একটা চিঠি আপনার কাছে আসলো আর আপনি পড়লেন না। পুরো পৃথিবীর কুল কায়নাতের স্রষ্টা আল্লাহ কথা বলে রেখেছে, আবার সেই আল্লাহ কেমন ভালোবাসেন। আল্লাহ বলেন, বান্দা, হাজার অন্যায় করেছো তুমি, যত ইচ্ছা তুমি অন্যায় করেছো, লাওয়াজাদাল্লাহ তাওয়াবার রহিমা, বান্দা দুনিয়ার সব দরজা তোমার জন্য বন্ধ। যদি মসজিদের মুসল্লিরা বুঝে যায় তুমি জুতা চোর, তোমার মসজিদে আসতে দিবে না, কিন্তু বান্দা লাওয়াজাদাল্লাহ তাওয়াবার রহিমা, আজীবন তুমি তোমার রবকে তওবা গ্রহণকারী হিসেবেই খুঁজে পাবে। এরপরেও আমরা কোরআন থেকে আজকে দূরে সরে যাচ্ছি। আর আমানতের বিষয়ে খেয়ানত আমাদের প্রত্যেকের এখন খুঁজতে পাওয়া যাবে। কথা খেয়ানত করতেছি, কাজের খেয়ানত করতেছি, নিজের অজান্তেই অনেক সময় করতেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিশেষভাবে কোরআন বেশি বেশি পড়ার, বোঝার, আমল করার তৌফিক দান করেন এবং সব ধরনের খেয়ানত থেকে আমাদের সকলকে হেফাজত করেন। আমিন।